Hi everyone, আজকে যে ভিডিওটা বানাবো, আমরা কিভাবে অর্ডারটা ধরি আর কি। যখন ক্লায়েন্ট আমাদের ক্লায়েন্ট আমাদের সাথে মেসেজ দেয়, তো আমাদের সঙ্গে সঙ্গে মেসেজের রিপ্লাই দিতে হয়। যদি মেসেজের রিপ্লাই সঙ্গে সঙ্গে না দেয়, তাহলে সেটা দেখা যায় সে অন্য কারোর সঙ্গে এঙ্গেজ হয়ে যায়। এই জন্য আমাদেরকে সবসময় পিসির সঙ্গে ইনভলভ থাকতে হবে এবং আপনাদের যে মোবাইল অ্যাপ আছে, মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা সেটাতে অ্যাক্টিভ থাকতে পারবেন। আর এক্ষেত্রে এখন আমরা যে কথাগুলো বলবো, ক্লায়েন্টের সাথে যখন চ্যাট করবেন তখন শুরুতে কখনোই প্রাইস নিয়ে কথা বলবেন না। প্রথমে শুরু করবেন হাই ফ্রেন্ডস, কেমন আছেন, এটা বলবেন। সে হয়তো বলবে যে I am nice, আপনি বলবেন ওকে ফাইন। হ্যাঁ, তারপর বলবেন যে what kind of product do you want to rendering বা এডিটিং, তাকে যে এটা জিজ্ঞাসা করতে হবে। তখন সে অবশ্যই বলবে যে আমার এই প্রোডাক্টটা পিলজার। ক্লায়েন্টের সাথে যখন চ্যাট করবেন তখন অবশ্যই প্রাইস নিয়ে আপনারা কখনোই কথা বলবেন না। শুরুতে শুরুতে তাকে জিজ্ঞাসা করবেন হাই কেমন আছেন, hi friends how are you, এভাবে সম্বোধন করবেন। আর হচ্ছে উনি তো অবশ্যই রিপ্লাই দিবে যে ওকে I am fine. তো তখন আপনি বলবেন যে what can I help you, আপনি কীভাবে তাকে সহযোগিতা করতে পারেন এটা নিয়ে তার সাথে কথা বলবেন। তখন সে বলবে হয়তো যে আমার কাছে এই প্রোডাক্টটা আছে। সাপোজ ধরেন আমি একটা বললাম যে তার কাছে একটা বিউটি কসমেটিক্স প্রোডাক্ট আছে, সেইটা সে মানে রিটাচ বা বিউটিফিকেশন বলেন আর ফটোশপ থ্রি ডি রেন্ডার বলেন, সে সেটা করতে চায়। তখন তাকে জিজ্ঞাসা করতে হবে যে তোমার প্রোডাক্টের কোনো পিকচার আছে? তখন ক্লায়েন্ট এর কাছে বলতে হবে যে তোমার প্রোডাক্টের পিকচারটা আমাকে দেখাও। আচ্ছা, প্রোডাক্টের পিকচারটা দেখানোর পরে তাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার কি এই প্রোডাক্টের লেবেল ডিজাইন ফাইলটা আছে কি? লেবেল ডিজাইন ফাইলটা থেকে থাকে তাহলে আমাকে পাঠান। তো সেক্ষেত্রে তার কাছে যদি লেবেল ডিজাইন ফাইলটা থেকে থাকে তাহলে আপনাকে পাঠাবে, কারণ লেবেল ডিজাইন ফাইলটা থাকলে কাজ করার সুবিধা হবে। আদারওয়াইজ আমাদেরকে কি করতে হবে, তার ওই ফটোগ্রাফি থেকে লেবেল ডিজাইনটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তাদের কাছে লেবেলটা চাবেন, তার কাছে যদি লেবেল থাকে সেক্ষেত্রে লেবেল থাকলে খুব ভালো, কাজটা সুন্দরভাবে হবে। আর একটা জিনিস বলতে হবে যে তার যদি ফটোগ্রাফ না থাকে, প্রোডাক্টের যদি ফটোগ্রাফ, অনেক সময় অনেক ক্লায়েন্টের থাকে না, যদি প্রোডাক্টের ফটোগ্রাফ না থাকে সেক্ষেত্রে ক্লায়েন্টকে বলতে হবে যে আপনি গুগল অথবা অ্যামাজন থেকে আপনার সেম প্রোডাক্টের একটা পিকচার আমাকে দেখান, তো সেটা দেখে আমি ডিজাইনটা করব।
তো এই কথাটা তাকে বলবে, সে অবশ্যই আপনাকে সেটা সাপ্লাই করবে। আর তাকে জিজ্ঞাসা করে নিতে হবে যে তোমার যদি লেবেল ডিজাইনটা তার করা থাকে সেক্ষেত্রে তো কোনো ইনফরমেশন লাগবে না, কারণ লেবেল দিয়ে কাজ করতে পারবেন। যদি তার লেবেল ডিজাইন না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে লেবেল ডিজাইনের জন্য যাবতীয় তথ্য তার কাছ থেকে নিতে হবে। আচ্ছা, এবং তার কালার চয়েস কি, এবং তার বোতলটা শ্যাডো হবে কিনা, এবং তার বোতলটা ফ্রন্ট সাইড কিনা, এবং তার বোতলটা লেফট অথবা রাইট অথবা ফ্রন্ট এরকম কোনো কিছু আছে কিনা। আচ্ছা, তারপরে ক্লায়েন্টের কাছ থেকে আরেকটা জিনিস নিতে হবে, সেটা হচ্ছে যে ক্লায়েন্টকে বলতে হবে যে তুমি একটা রেফারেন্স ইমেজ দাও। অর্থাৎ ক্লায়েন্ট কী ধরনের ইমেজ এডিটিং পছন্দ করতেছে এইটা আমার জানাটা একটু কঠিন, সেজন্য এটা খুবই সহজে বোঝার উপায় হচ্ছে যে তার কাছ থেকে একটা রেফারেন্স ইমেজ চাওয়া। অর্থাৎ তার সে যে প্রোডাক্টটা সেল করতেছে সেই প্রোডাক্টের সেম কাইন্ড অফ প্রোডাক্ট অন্যরাও সেল করতেছে। তো তাকে কী করতে হবে, গুগল অথবা অ্যামাজন বা বেস্ট বাই থেকে গিয়ে এই প্রোডাক্টের একটা ইমেজ নিয়ে আমাকে দেখাবে যে আমি এই ধরনের কোয়ালিটি ডিজাইনটা আমি চাচ্ছি। তাহলে আমি খুব সহজে বুঝে গেলাম যে সে আসলে কোন ধরনের ডিজাইন চাচ্ছে, তাহলে আমি সেই অনুপাতে ডিজাইনটা করলাম। এরপরে ক্লায়েন্টকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার ইমেজ সাইজটা কেমন হবে, আপনি কি ইমেজটা কোনো মার্কেট প্লেসে সেল করার জন্য আপ করবেন নাকি আপনার নিজের ওয়েবসাইটে, সেটা অবশ্যই জেনে নিতে হবে। এবং সেটা কি ব্যাকগ্রাউন্ড রিমুভ থাকবে নাকি হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে। আর কিছু জানার অনেক কিছু আছে যে এটার লাইফ স্টাইল হবে কিনা, এটার মেজারমেন্ট, এটার হচ্ছে ইনফোগ্রাফিক, এই ডিজাইনগুলো হবে কিনা, সেগুলো তার কাছ থেকে জেনে নিতে হবে। আচ্ছা, এখন তো সকল তথ্য নেওয়ার পরে কি করবেন, তখন আপনি তাকে প্রাইস নিয়ে কথা বলবেন যে আপনার এটার কত প্রাইসে আপনি কাজ করেন। যদি আপনি পার ইমেজ টেন ডলার বা ফিফটিন ডলার বা টোয়েন্টি ডলারে কাজ করেন তাহলে তাকে সেটা বলতে হবে। যদি তার সিঙ্গেল ইমেজ হয় সেক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে সিঙ্গেল ইমেজে কোনো ডিসকাউন্ট দেবেন না। বলবেন যে মিনিমাম ফাইভ ইমেজ অথবা টেন ইমেজ এগুলো দিলে আমি আপনাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ঠিক আছে। আর নতুন ক্লায়েন্ট হলে অনেক সময় পাঁচ ডলারেও কাজটা আপনি করতে পারেন। প্রথমে পাঁচ ডলারে করবেন, বাট পরবর্তীতে বলবেন যে এটা আসলে অনেক কমপ্লেক্স কাজ, আমি তুমি প্রথম হিসাবে তাই আমি এটা পাঁচ ডলারে করছি, বাট এটা আসলে এখন থেকে টেন ডলারে করতে হবে। জাস্ট এইভাবে তার সাথে কম্প্রোমাইজ করে নিতে হবে। আচ্ছা, এখন প্রাইস ফিক্স হয়ে গেলে তখন আমরা যাব কাস্টমারকে কাস্টম অফার পাঠানোর জন্যে। আমরা কাস্টম অফার পাঠাবো। ধরেন হচ্ছে আমরা কিভাবে কাস্টম অফারটা পাঠাবো সেটার ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিব। তাকে কাস্টম অফারটা পাঠাবো, সে অফারটা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে সঙ্গে সঙ্গে অর্ডারটা অ্যাক্টিভ হয় না, তো ওখানে কিছু আমরা যখন গিগ তৈরি করি তখন কিছু রিকোয়ারমেন্ট দিয়ে রাখি, যে রিকোয়ারমেন্টগুলো ফিল করলে তোমার হচ্ছে জবটা অ্যাক্টিভ হবে। তখন সেই রিকোয়ারমেন্টটা ফিল করে এবং ফিল করার পরে জাস্ট ওকে প্রেস করলেই অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যায়। আর একটা মেজর বিষয় যেটা হচ্ছে, আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে টাইম, তারা সবসময় চাবে যে ঠিক সময় মতো কাজটা নিতে। তো আপনাদেরকে কি করতে হবে, তার কাছে জিজ্ঞাসা করতে হবে যে তোমার এই কাজটা করতে তো কতদিন সময় লাগবে। তখন আপনি যদি একটা ইমেজ হয় তাহলে অবশ্যই বলবেন ওয়ান ডে, যদি তিনটা চারটা পাঁচটা হয় তাহলে টু ডে বলবেন, অথবা আরও বেশি হলে আরও বেশি বাড়ায় দিবেন। তবে আপনি চেষ্টা করবেন যে টাইমটা নিচ্ছেন সেই টাইমের আগে, যত আগে এই কাজটা কমপ্লিট করে ডেলিভারি দেওয়া যায় সেই কাজটা করবেন, তাহলে ক্লায়েন্ট অনেক খুশি হবে। আমরা অর্ডারের বিষয়টা এইটা নিয়ে কথা বললাম। তো নেক্সট আমরা এখন অর্ডার হয়ে গেছে, এখন আমরা অর্ডারের প্রোডাক্টটা নিয়ে কাজ করব। এই ভিডিওটা আপনাদের এর পরবর্তীতে অ্যাড করে দিব আমি। Thank you.
U S A ক্লায়েন্টের সঙ্গে কথা চলছে, Thomas Colin. I need to make three D box design for the images. সে তার বক্সের ছবিটা দিছে অ্যান্ড বলতেছে how much need for this, এটা করতে কত টাকা লাগবে। এই যে এই লেবেল ডিজাইন, এটা তার বক্সের, আমাদের বক্স তৈরি করতে হবে। I need to make three D box design for this image. Okay, I make it three D box design. Client প্রাইসটা জানতে চাচ্ছে, কস্ট কত। তো আমি বললাম যে I work it for ten dollar, I give you five dollar discount for first order. Now send me the offer and start working. আমি লিখলাম just wait, I send you the offer. এখন আমরা অফারটা ক্রিয়েট করব ক্লায়েন্টের জন্যে। আচ্ছা, কোন গিগের আন্ডারে দিব, আমরা সেই গিগটা সিলেক্ট করলাম। এরপর সিঙ্গেল পেমেন্ট। আচ্ছা, এখানে হচ্ছে Description শর্টকাটে দিলে হয়, আমরা শুধু অফার লিখলাম।
এখানে অফার ওয়ান ইমেজ লিখলেও চলে, না দিলেও হয়। এখন রিভিশন আমরা ফাইভ দিব, duration one day, price five dollar, coupon দিব না কারণ এমনি ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, এটা অফারটা এক্সপায়ার হবে থ্রি ডে, থ্রি ডেতে তিন দিনের ভিতরে এটা অ্যাকসেপ্ট না করলে অফার এক্সপায়ার হয়ে যাবে। এখন আমরা দেব high quality resolution, commercial use, number of image one. Source file দিব না, সোর্স ফাইল কেউ চাইলে আমরা সেটা পেইড অপশান, এটার জন্য আলাদা প্রাইস নেই। এখন সেন্ড, অফার সেন্ড করলাম। এখন ওয়েট করব ক্লায়েন্টের অফার অ্যাকসেপ্টের জন্যে। লিখলাম here your offer, just accept, just accept, I will done. Offer accept হয়েছে, অফার অ্যাকসেপ্ট করছে ক্লায়েন্ট। এই যে আমরা এখানে ক্লিক করব, এখন ওয়েট করব। এই যে ওয়েটিং ফর রিকোয়ারমেন্ট, তার রিকোয়ারমেন্ট দিয়ে সে জবটা অ্যাক্টিভ করবে। ওয়েটিং ফর রিকোয়ারমেন্টস, না এটা আমরা দিব না, এটা দিব না, তার রিকোয়ারমেন্টের জন্য ওয়েট করব। এই যে সে রিকোয়ারমেন্টটা অ্যাপ্রুভ করছে, এই যে রিকোয়ারমেন্ট দিয়ে দিছে। এখন এখানে তার ইমেজ দুইটা অ্যাড করে দিছে, এই যে লেবেল, তার লেবেল ডিজাইন অ্যান্ড তার প্রোডাক্টের একটা পিকচার দিছে। Thanks for your order, I will get to this as soon as I can. Send. File দুটি ডাউনলোড করে নিই। ওয়ান, এই যে ডাউনলোড হয়ে গেছে। এবার টু নাম্বার ডাউনলোড ডান। এখন আমরা এই ইমেজ দুইটা নিয়ে, তাহলে চলুন আমরা এখন কাজ শুরু করি।